এখন আমরা সমস্ত লাইনগুলো সঠিকভাবে লাগাবো। দেখেন এখানে এই লাইনটা খোলা আছে, এই লাইনটা আমরা লাগাই দিচ্ছি, সাবধানে লাগাই দেবেন। হ্যাঁ, লাগাই দিলাম। এরপর দেখেন এই রিবনটা আমরা এখানে লাগাই দিই, লাগানো হয়ে গেল। এখন এখানে আর কোনো লাইন আমাদের খোলা নেই, সব লাইন লাগানো হয়ে গেছে। এই লাইন দুটো আমরা কি করব, যেভাবে ছিল ওইভাবে ওই দিক দিয়ে বের করে দিয়ে রাখবো। বের করে দিলাম। এখন প্রয়োজনীয় কাজ হচ্ছে কি, আমাদের এর কভারিংটা লাগানো। এই কভারটা এনে লাগাবো। দেখেন এখানেও রিবন আছে, রিবনগুলো সঠিকভাবে লাগাতে হবে। দেখেন এর মধ্যে কোন কোন লাইন এখন দেখেন বাকি আছে লাগানোর। এখানে এই অডিও লাইনটা বাকি আছে, এখন অডিও লাইনটা আমরা লাগিয়ে দেব। এখন রিবন আছে, এই রিবনটা দেখেন, এই রিবনটা লাগাই দিতে হবে। খুব সাবধানে লাগাই দেবেন। হুম, এই লাইন এবং এই রিবনটা লাগা হয়ে গেছে। এখন এখানকার কাজগুলো শেষ। এখন কাজ করতে হবে কি, এখানে যে ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলোর মধ্যে নাট যতগুলো আছে এই নাটগুলো লাগাতে হবে। এখানে আপনারা নাটগুলো লাগাবেন, এই নাটগুলো সব লাগাই দেবেন। দেখেন সবগুলো নাট লাগা হয়ে গেছে, স্ক্রুগুলো লাগা হয়ে গেছে। এখন এরপরে কাজ হচ্ছে, এরপর আপনারা লাগাবেন এইটা, এটা রিবনটা আগে লাগাই দেবেন। এখানে এই যে রিবনটা এখানে লাগাই নেবেন, লাগাই দেবেন। দেওয়ার পর কিবোর্ড, এই কিবোর্ডটা আপনারা যেভাবে এই যে আমি দেখাচ্ছি এইভাবে আপনারা লাগাবেন। দেখেন এখানে কিবোর্ডের রিবনটা এই যে এখানে, এখানে এটা পরে এই উল্টিয়ে লাগাতে হবে, এটা এখন লাগানো যাবে না, আগে কিবোর্ডটা সেট করে নেই। দেখেন এটা আগে সেট করে নেবেন। রিবনটা দেখবেন আবার উঠে আসে না যেন। লাগাই দিয়ে এইটা আপনারা বসাই দিবেন, ঘাটে ঘাটে আপনারা বসাইয়ে দেবেন। দেখেন সাবধানে এগুলো বসিয়ে দেবেন।
কিবোর্ডটা এখন বসিয়ে দিবেন ভালো করে। দেখেন কিবোর্ডটা বসে গেছে। এখন চতুর্থ সাইডে এইটা দেখবেন, সব বসানো হলে আপনারা একটু বন্ধ করে দেবেন। দেওয়ার পর এইদিকে আসবেন। দেখেন আমরা বায়োস ব্যাটারিটা যে লাগিয়েছি, এই বায়োস ব্যাটারিটা এখানে এই জায়গার মধ্যে আছে। এখানেই যথেষ্ট জায়গা আছে, এর থাকার সমস্যা হবে না। এর পরবর্তীতে বায়োস ব্যাটারি নষ্ট হলে আমরা আর ল্যাপটপ খুলবো না, এখান থেকেই আমরা এই বায়োস ব্যাটারিটা চেঞ্জ করে দিতে পারবো। এখন দেখেন কিবোর্ডের লাইনটা যে এখানে চলে আসছে এই জায়গায়। এখন এখান থেকে কিবোর্ডের লাইনটা আমরা লাগাই দেব। লাগার পর এখন দেখেন এখানে যে আমাদের ওয়াইফাই ডিভাইসটা ছিল, যে ওয়াইফাই ডিভাইসটা, এই ডিভাইসটা আমরা এখন এই জায়গায় লাগিয়ে দেব। এখন এই জায়গায় ওয়াইফাই ডিভাইসটা লাগাই দেবেন। দেওয়ার আগে এই লাইনগুলো আপনারা লাগিয়ে দেবেন। হ্যাঁ, এটা সাদা ছিল, আমরা সাদা লাইনটা লাগাই দিই, এরপর কালো লাইনটা লাগাই দেব। লাইন দুটো লাগানো হয়ে গেল। এখন এই ডিভাইসটা আমরা এখানে লাগিয়ে দেব। এই কাজগুলো অবশ্যই সাবধানে করবেন আর ভিডিওটি কোনো অংশ স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্যা হয়ে যেতে পারে। আপনারা কোনো একটা ইনফরমেশন যদি ভুল করেন সেক্ষেত্রে আপনার ল্যাপটপ হয়তো ওপেন নাও হতে পারে। হয়ে গেছে। এই কভারটা লাগাই দেব এইভাবে। এটার কাজ শেষ, আমরা এটা লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়া হয়ে গেল। এরপর আমরা ব্যাটারিটা লাগাই দেব। ডিভিডি রোমটা আছে, আমরা এটা লাগাবো, ডিভিডি প্লেয়ার। তার আগে কথা হচ্ছে, এর আগে আমাদের কি করতে হবে, এই হার্ড ডিস্কটা লাগাই দিতে হবে। এই হার্ড ডিস্কটা আমরা যেভাবে ছিল, এটা বা হচ্ছে ব্যাটারি ঠিক আছে, পজিশনেই আছে। আমরা এখন হার্ড ডিস্কটা লাগাই দিই। লাগানো হয়ে গেছে, র্যাম খোলা হয়নি। তো আমরা এখন এই কভারটা আমরা লাগাই দিব।
লাগা হয়ে গেছে। এখন আমরা এই যে ডিভিডি ডিভিডি প্লেয়ারটা আমরা কি করব, লাগিয়ে দেব। সাবধানে খুব আলতোভাবে লাগাই দেবেন, সহজেই গিয়ে সেটিং হয়ে যাবে। সেটিং হয়ে গেল। এখন আমরা অন্যান্য নাটগুলো আমরা লাগাই দেব। যে এখানকার যে স্ক্রু বা নাটগুলো আছে এগুলো আমরা একে একে লাগিয়ে দেব। লাগা হয়ে গেল। এখন আমরা চেক করে দেখব আমাদের ল্যাপটপ ঠিক আছে কিনা। দেখেন এখানে এই বাতিটা জ্বলছে, সেন্সর বাতি, লাইন পেয়েছে। এখন আমরা চালু করে দেখব ল্যাপটপটি অন হয় কিনা। দেখ আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে, আমাদের ল্যাপটপটি অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আপনারাও ল্যাপটপ সেট করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং সঠিক প্রক্রিয়ায় সঠিকভাবে প্রতিটা জিনিস আপনারা সেট করবেন যাতে সমস্যা না হয়। হয়তো এরকম আপনারাও বাড়িতে আপনাদের প্রয়োজনীয় ল্যাপটপটির সমস্যার সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভালো মন্দ কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। ল্যাপটপটি ওপেন হয়ে গেছে, welcome দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে আমাদের মূল যে উইন্ডোজ, ওই উইন্ডোজ পেজটা আমাদের সামনে চলে আসবে। তবে এখানে একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের যেহেতু বায়োস ব্যাটারিটা আমরা কি করলাম, চেঞ্জ করলাম। এই বায়োস ব্যাটারিটা চেঞ্জ করার কারণে আমাদের এখানে যে সময়টা আছে সময়টা আমাদের রিসেট দেখাবে, রিসেট করতে বলবে। সঠিক সময় এখানে আসবে না, সময়টা পরিবর্তন করে দিতে হবে। অলরেডি উইন্ডোজ চলে এসেছে। তো ধন্যবাদ সবাইকে।